Facebook account delete করা এটি কিন্তু একদম সহজ বিষয়, অনেকে জানি না, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 2 থেকে 10 সেকেন্ডে একটি ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন। তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করা একদম পানির মতো সহজ। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপসটিতে। অ্যাপসটিতে আসার পরে এখানে আপনি রাইট সাইডে 3 লাইন আইকন পেয়ে যাবেন উপরের দিকে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে সেটিংস অপশনে ট্যাপ করবেন। সেটিংসে ট্যাপ করার পরে আপনি এখানে পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে পার্সোনাল ডিটেলস একটি অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে আপনি যদি অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে উপরে এখানে মার্কটি রাখবেন, আর যদি ডিলিট করতে চান মার্কটিকে নিচের দিকে নিয়ে আসবেন। ওকে, তারপর এখানে কন্টিনিউতে ট্যাপ করবেন। কন্টিনিউতে ট্যাপ করার পরে আপনি কেন অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে নেবেন। আপনি যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন, আমি একটি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে কন্টিনিউতে ট্যাপ করব, আবারও কন্টিনিউতে ট্যাপ করব। ট্যাপ করার পরে একদম নিচের দিকে চলে আসবেন, তারপর এখানে কন্টিনিউতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পরে এখানে কন্টিনিউতে ট্যাপ করবেন। তারপরে ডিলিট অ্যাকাউন্টে ট্যাপ করলেই আপনার অ্যাকাউন্টটি 30 দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে।